আমি আজকে আসলে একটা ভ্রমণ ট্যুরের ভিডিওই আপলোড করেছি। আমরা গিয়েছিলাম, আমরা বলতে আমার বাচ্চার স্কুলের অভিভাবক এবং বাচ্চারা, সেটা হচ্ছে লালকুঠি এবং বিউটি বোর্ডিংয়ে। আসলে বাচ্চারা লেখাপড়ার পাশাপাশি তাদের Bangladesh এর ঐতিহাসিক যে জায়গাগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া কিন্তু আমাদের মতো বাবা মায়েরই প্রথম এবং প্রধান দায়িত্ব। একটি দেশের সব কিছুর মধ্যে একটা ইতিহাস থাকে, তার কিছু শেকড় থাকে, সেই শেকড়ের পরিচয় কিন্তু আপনার সন্তানকে আপনাকেই দিতে হবে। এটা আমার বাচ্চারা বোঝার বয়স থেকেই আমি করি। যখনই সময় হয়, সুযোগ হয়, যতটুকু আমার সাধ্যের মধ্যে সীমানা যেখানে আমি যেতে পারি ততটুকুর মধ্যে ওদেরকে আমি এই Bangladesh এর যে কোনো জিনিস বিখ্যাত এবং স্থানগুলো আছে সেখানে আমি ওদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার এই চেষ্টার সীমাবদ্ধতা এখনও ঢাকার মধ্যেই, কারণ আমি ঢাকার বাইরে যেতে পারিনি এখনও। কিন্তু আমি চিন্তা করছি ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ঢাকার বাইরেরও যে স্থানীয় প্রসিদ্ধ এলাকাগুলো আছে সেখানে গিয়ে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে তাদের সেই জিনিসগুলো দেখাবো। আগে আমি নিজের দেশের পরিচয় বাচ্চাদেরকে শেখাবো, তারপরে না আমি অন্য দেশের যাব। অনেকেই মালয়েশিয়া, সিঙ্গাপুর আরও অন্যান্য দেশে যায়, এটাকে আমি দোষের কিছু বলছি না, কিন্তু তার সন্তান তার নিজের দেশ সম্পর্কে কিচ্ছু জানে না, কিন্তু বিদেশের সব কিছু ট্যুর করে বেড়ানোটাকে আমি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আমার অত আর্থিক সঙ্গতিও নেই, যদি কখনো হয় তখন আমি দেশের বাইরেও সেটা চেষ্টা করব। তো এখানে আমরা পুরান ঢাকায় লালকুঠিতে ঘুরতে গিয়েছিলাম। যেহেতু এখানে ঘুরতে গিয়ে প্রচণ্ডভাবে বিজি হয়ে যাওয়ার কারণে আমি ওইভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। কিন্তু আমি যখন বিউটি বোর্ডিংয়ে আসি, এখানে যেহেতু খাওয়ার একটা প্রিপারেশন চলছিল, যার কারণে আমি ভিডিও ক্যাপচার করি। তো ইনশাল্লাহ এরপরে যখনই আমরা যেখানে যাব সেটার ভিডিওটা আমি সুন্দরভাবে ক্যাপচার করব, আপনাদেরকে দেখাবো। এই বিউটি বোর্ডিংটা অনেক পুরনো, সেই ব্রিটিশ আমল থেকেই এখানে অনেক সাহিত্যিক, কবি সাহিত্যিকরা আসতেন, বিজ্ঞানী, বা এখানে জগন্নাথ ইউনিভার্সিটি আছে, তাদের ছেলে মেয়ে, তাদের ওইখানকার শিক্ষকরা এবং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা এবং অনেক ছাত্ররা যারা ভবিষ্যতে সুনাম অর্জন করবে এরকম, কিন্তু ওই সময়ে তারা হয়তো ছাত্র ছিল, এ ধরনের ছাত্রদের এই জায়গাটাতে আনাগোনায় পরিপূর্ণ ছিল। এখানে যখন আপনি হাঁটবেন, মানে এই ধরনের প্লেসগুলোতে যখন আপনি হাঁটবেন, তখন আপনার মনে হবে যে আপনি যেন সেই মানুষগুলোরই পদধূলিকে আপনি অনুসরণ করছেন।
একটা মানুষ সুন্দর এবং ভালো মানুষ হওয়ার জন্য তার মধ্যে যে একটা শিক্ষার প্রয়োজন আছে, এই শিক্ষাটা কিন্তু তৈরি হয় একটা উৎসাহ এবং প্রশ্ন করার মাধ্যমে। এবং প্রশ্নটা তখনই আসে যখন একটি বাচ্চা সেই প্রসিদ্ধ জায়গাগুলোতে যায়, তখন তার মনে হয় যে কেন এই জায়গাটা বিখ্যাত, এখানে কারা আসতো, কেন আসতো। এই যে চিন্তাগুলো, এগুলো তাদের মানসিকতার বিকাশ ঘটায়। শুধু পুঁথিগত পাঠ সেটা কিন্তু বাচ্চারা মনে রাখে না, সেটা ভুলে যায়, মুখস্থ করে খাতায় লিখে, এবং সেটা তখনই সেটা তার ব্রেন থেকে চলে যায়। কিন্তু সেটার সাথে রিলেট করে আপনি যদি সেই জায়গাগুলোতে তাকে নিয়ে যান, তাহলে সে যে জ্ঞানটা অর্জন করবে সেটা কখনোই তার ভুলে যাবে না এবং তার স্মৃতিতে অম্লান হয়ে থাকবে। আপনি তাকে অনেক কিছু দিতে না পারেন, কিন্তু তাকে আপনি কিন্তু এই অনুভূতিগুলো, এই স্মৃতিগুলো আপনি তাকে দিতে পারেন। এই বিউটি বোর্ডিংয়ে ওরা দেশীয় খাবার সার্ভ করে, মাছ, মাংস বলতে মুরগির মাংস, মাছ এগুলো সার্ভ করে। তা আমরা এখান থেকে ঘুরে আমরা কিন্তু আবার একটু ঢাকা ইউনিভার্সিটি এড়িয়ে গেছি। এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড আছে, সবাই সেখান থেকে কম বেশি খাচ্ছে, কেউ পেঁয়াজু, আমরা এখন আবার চাও একটু নিলাম। তারপর আমরা গিয়েছিলাম টিএসসিতে, সেখানে বাচ্চারা একটু খেলাধুলা করলো, ফুটবল খেললো। আমরা বসেছিলাম প্রায় 8টা, 8:30, 9টা পর্যন্ত এখানে অভিভাবকরা আর বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করছে। ঢাকা শহরের বাচ্চারা বন্দি খাঁচার জীবন, তাদেরকে যদি এভাবে একটু দেওয়া যায়, আপনি প্রতিদিন হয়তো দিতে পারবেন না, কিন্তু বছরে যদি একটা দুটা দিন তাদেরকে দিতে পারেন, তারা যে আনন্দটা পায় সেটা আসলে আমরা কখনো উপলব্ধি করতে পারবো না। কেন পারবো না? কারণ আমরা তো আর বন্দি না, আমরা কিন্তু শৈশবটা অনেক সুন্দরভাবে কাটিয়েছি, কিন্তু ওদের জীবনে সেই সুযোগটা খুবই কম। ওদেরকে চাইলে আপনারা এই সুযোগটা করে দিতে পারেন। আর আমরা যে বিউটি বোর্ডিংয়ে গিয়েছিলাম, ওখানে কিন্তু একটা জায়গা আছে যেখানে আপনার বিভিন্ন সুভিনিয়র বিক্রি হয়, মালা, হাতের তৈরি অনেক কিছু বিক্রি হয়, এবং খাবার হয়, দেশীয় খাবার, মাছ, মাংস, ভর্তা, ভাজি, নিরামিষ, মুরগির মাংস, তো এগুলো হয়। আর আমরা আজকে সারাটা দিনই সকাল থেকে এবং রাত 8টা 9টা পর্যন্ত কিন্তু আমরা বাইরে বাচ্চাদের নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার চেষ্টা করেছি। আর ঢাকা শহরে তো জানেনই যানজট পরিপূর্ণ, এখানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক সময় লাগে। এজন্য সকাল থেকে দেখা গেছে যে আমরা রাত পর্যন্ত যে কটা জায়গায় আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা ওদেরকে নিয়ে গিয়েছি। ওরা অনেক বেশি এনজয় করেছে। দুপুরবেলা যেহেতু ওদেরকে আমরা সিম্পল খাবার দিয়েছি, বাচ্চা মানুষ, ওরা একটু ভালো মন্দ খেতে চায়, তো আমরা রাত্রেবেলা ওদেরকে একটা ভালো জায়গায় খাওয়াতে নিয়ে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য অনেক শুভকামনা, দোয়া। আল্লাহ হাফেজ।